বসার ঘর থেকে হট্টগোলের আওয়াজ আসছে। কারোর বুঝতে বাকি রইল না যে বর এসেছে। আরুকে রেখে সবাই বাইরে ছুটল বর দেখতে। কারুরই যে এখনো বরকে দেখা হয়নি। সারা বাড়ি মানুষে গিজগিজ করছে। কাউকে বলবে না বলবে না বলেও অনেকজনকে বলা হয়েছে। আরুদের বাড়ির ড্রয়িং রুম থেকে শুরু করে সব রুম লোকজন দিয়ে ভর্তি। শুধু আরুর রুমটাই এখন ফাঁকা। অনেকে বলাবলি করছে আরুর কপাল অনেক ভালো, নয়তো এমন সুদর্শন পুরুষ কেউ পায়। আবার অনেকে অনেক কথাও বলছে। সব শুনেও আরু কোনো অভিব্যক্তি প্রকাশ করল না, চুপচাপ রইল শুধু। একটু পরে ছোঁয়া এলো ঘরে। মেয়েটা বেশ ছটপটে। আরুর পাশ ঘেঁষে বসলো। আরু খুব একটা প্রতিক্রিয়া দেখালো না। সে জানে ও কিছু বললে এ মেয়ে আরও পেয়ে বসবে। আরুকে ঠায় বসে থাকতে দেখে ছোঁয়া কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল,
তুমি তো বিয়ে করতে চাচ্ছ না, তাই না? করতে হবে না তোমায় বিয়ে। আমার কাছে একটা ভালো প্রস্তাব আছে, তোমার পরিবর্তে আমি বিয়ে করে নেব। তোমার কাজে শুধু বাবাকে রাজি করানো, পারবে না রাজি করাতে? প্লিজ আরুলি, মানা করো না। কি জোশ একটা জামাই পাচ্ছ মাইরি, তুমি নিজেও জানো না আমার পছন্দ হয়েছে, তবে দুলাভাই হিসেবে না। এমন সুদর্শন পুরুষকে আমি দুলাভাইয়ের নজরে দেখতেই পারবো না। বিয়ে হচ্ছে বলে তুমি কত কষ্ট পাচ্ছ আমি তো জানি। আমি কি করে বোন হয়ে তোমার কষ্ট পেতে দেখি বলো তো? তাই বলছিলাম কি বিয়েটা আমি করিনি, কি বলো?
আরু আর চোখে চাইল ছোঁয়ার দিকে। আরুর তাকানোতে ছোঁয়ার কথা বন্ধ হয়ে যায়। থতমত খেলো মেয়েটা। খানিকটা আমতামতা করে বলল,
আমি এমনি বলছিলাম, তুমি বসো হে, আমি আসছি।
পরপর তিনবার গম্ভীর কণ্ঠে কবুল শুনে আরুর গা শিউরে ওঠে। আরুর বাবা, চাচা, কাজী নিয়ে আরুর রুমে প্রবেশ করল। তাদের দেখে আরু কিছুটা হকচকালেও মুহূর্তে নিজেকে স্বাভাবিক করে নেয়। শাহানা মেয়ের পাশে বসে। আরুকে কবুল বলতে বলা হলেও থম মেরে বসে আছে। হয়তো প্রতিজ্ঞা করেছে আজ কিছুতেই কবুল বলবে না। খুব কান্না পাচ্ছে, তবে সে কান্না করবে না। সব বিষয়ে কান্না মানায় না। দুরু দুরু বুকে না দেখা লোকটার নামে তিন কবুল বলে দেয়। কবুল বলার পর কেমন যেন অদ্ভুত অনুভূতি হচ্ছে। এতদিনের অস্থিরতা, জড়তা, অনীহা, অস্বস্তি যেন নিমেষেই দূর হয়ে গেল। খানিক বাদে ইমতিয়াজের দাদিমা এলেন। ভদ্রমহিলার মুখ দেখেই বোঝা যায় তিনি কতটা প্রসন্ন। আরুকে দেখেই তিনি মাশাআল্লাহ বললেন। বক্স থেকে একজোড়া বালা বের করে পরিয়ে দিলেন আরুর মেহেন্দি রাঙা শুভ্র হাতে। বালা জোড়া ইমতিয়াজের মায়ের। এককালে খুব শখ করে ছেলের বউয়ের জন্য গড়িয়েছিলেন। নিজে হাতে ছেলের বউকে পরিয়ে দেওয়ার তীব্র বাসনা থাকলেও তা পূরণ হলো না। তবে তার ইচ্ছে অপূর্ণ রাখেনি কেউ। তার কাজটা তার শাশুড়ি মা নিজে দায়িত্বে করে দিলেন।
শাহানা আর কামরুজ্জামান সবাইকে খাওয়ানোর জন্য তাড়া দেয়। জুম্মার দিন হওয়ায় নামাজ পড়া, বিয়ে পড়ানো সব মিলিয়ে খাওয়ার সময় পার হয়ে গেছে অনেক আগেই। বিয়ে বাড়ি যেহেতু সবাই ব্যস্ত থাকবে, তাই শাহানা আগেই আরুকে খাইয়ে দিয়েছে। আরু বাদে কারোর খাওয়া হয়নি, এমনকি বাড়ির বাচ্চাগুলোও না খেয়ে আছে। আরুদের বাড়িতে 4টে রুম, মাঝে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের এক কোণে সোফা সেট ও মাঝে বড় সড়ো একটা ডাইনিং টেবিল। ডাইনিং টেবিল অনেকটা জায়গা দখল করে আছে। খাবার টেবিলটা বড় হওয়াতে লোকজনের বসা নিয়ে তেমন একটা অসুবিধে হয়নি। ছেলের বাড়ির সকলের খাবার পর্ব শেষ করে কোনো পক্ষের সকলের খাবার ব্যবস্থা করা হলো। খাওয়া দাওয়ার পাট চুকিয়ে বসার ঘরে সকলে আলোচনায় বসলেন। সময়ের সাথে আরুর অস্থিরতা যেন আগের মতো বেড়েই চলেছে। পুরো ঘরে চোখ বোলায় সে। এ ঘরে অনেকটা বছর পার করেছে সে। ওর সব নিশ্চুপতার কথা বোধহয় ঘরের প্রতিটা কোণা জানে। কত দীর্ঘশ্বাস মিশে আছে ঘরের আনাচে কানাচে। এ ঘরে আগের মতো থাকা হবে না ভাবতেই চাপা কষ্ট হচ্ছে তার। সন্ধে 7টা বাজে। বের হওয়ার জন্য সকলে তাড়া দিল। এখন বের না হলে পৌঁছতে পৌঁছতে অনেকটা দেরি হয়ে যাবে, তাই কেউ আর সময় নষ্ট করতে চাইছে না। আনন্দময় পরিবেশে যেন নিস্তব্ধতা ঘিরে ধরে। মেয়ের বাড়ির সকলের চোখে পানি। সবথেকে খারাপ অবস্থা কামরুজ্জামান আর শাহানার। তাদের রাজকন্যা চিরদিনের জন্য অন্যের বাড়ি চলে যাবে ভাবতেই কলিজা মোচড় দিয়ে উঠল। আরও এতক্ষণ ঠিক থাকলেও যাবার সময় ফুপিয়ে ওঠে। মা বাবাকে ছেড়ে অচেনা জায়গায় কিভাবে থাকবে? ও কিছুতেই এ বাড়ি ছেড়ে যাবে না। কামরুজ্জামান কোনো মতে মেয়েকে বুঝিয়ে গাড়িতে বসিয়ে দেন। ইমতিয়াজ আগে থেকেই গাড়িতে ছিল। গাড়িতে বসে এতক্ষণ আরুর কান্না দেখছিল সে। গাড়িতে ওঠার পরও আরু কান্না করেই যাচ্ছে। ইমতিয়াজ এবার যেন বিরক্ত হলো। এত কান্না করার কি আছে বুঝল না। রাশভারী কণ্ঠে কিছু বলতে গিয়েও থেমে গেল। মেয়েটা তার বউ, প্রথমবার এমন ব্যবহার মানায় না। তবে চুপ করেও থাকতে পারল না। হঠাৎ ভারী কিশোর কানে আসতে আরুর কান্না থেমে গেল। শিরদাঁড়া বেয়ে নেমে এলো শীতল স্রোত। কেঁপে উঠল ছোটখাটো দেহখানা। তীব্র তেষ্টায় গলা শুকিয়ে এলো মেয়েটার। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে লোকটা ডাকে সাড়া দেওয়ার প্রয়াস চালালো, তবে কণ্ঠনালী ভেদ করে কোনো শব্দ বের হলো না। আরুর সাড়া না পেয়ে ইমতিয়াজ বলল,
এত কান্না করার কিছু হয়নি। তোমাকে একেবারের জন্য নিয়ে আসিনি আমি। দুদিন বাদেই আবার আসবো আমরা। আর যেন কাঁদতে না দেখি।
আরু বাধ্য মেয়ের মতো মাথা নাড়ে। ইমতিয়াজ স্মিত হাসল তা দেখে। হাসিটা আড়ালেই রয়ে গেল। মেয়েটা দেখতে পেল না হৃদয় কাড়া ওই হাসি। দেখলে নিশ্চয়ই বেহারায় ন্যায় তাকিয়ে থাকত। বাড়ির সামনে এসে গাড়ি থামল। সারা রাস্তা আর কোনো কথা হয়নি, দুজনেই চুপচাপ বসেছিল। ওরা গাড়ি থেকে নামতেই সবাই ওদের ঘিরে ধরে। রেবেকা ইমতিয়াজকে বলল,
নাতবউকে কোলে তুলে বাড়ির ভিতরে যাবে।
উনি বলতে না বলতেই ইমতিয়াজ আরুকে কোলে তুলে নেয়। মুহূর্তেই সকলের মাঝে হইচই শুরু হয়ে গেল। ইমতিয়াজ আরুকে সোজা সোফায় এনে বসিয়ে নিজেও তার পাশে বসে পড়ল। আরু লজ্জায় কারোর দিকে তাকাতে পারছে না, সবাই মুখ টিপে হাসছে। বড়রা যে যার কাজে ব্যস্ত হয়ে যেতেই ছোটরা আরুকে ঘিরে ধরে। কিছুক্ষণ পর রাজিয়া জামান আর ইমতিয়াজের কয়েকজন কাজিন মিলে আরুকে রুমে নিয়ে যায়। ওকে রেখে আবার বেরিয়ে গেল সকলে। আরু এবার যেন হাঁফ ছেড়ে বাঁচে। এত মানুষের ভিড়ে ওর দম আটকে আসছিল, তার উপর এতটা পথ জার্নি করে এসেছে। আরু রুমটাকে ভালো করে দেখল। মাঝারি আকারের ছিমছাম কক্ষ, দেওয়াল জুড়ে হালকা ছাই রঙের প্রলেপ, একদম কার্নিশ শেষে বিশাল আকৃতির একটা ফটো ফ্রেম টাঙানো। পুরো চার দেওয়ালে শুধু একটাই ফ্রেম। বিশাল আকৃতির ওই ফটো ফ্রেমে মাত্র তিনজন মানুষের অস্তিত্ব। ছোট একটা বাচ্চার এক পাশে একজন ভদ্রমহিলা, আরেক পাশে একজন ভদ্রলোক দাঁড়িয়ে। একটা পারফেক্ট ফ্যামিলি ফটো। যেহেতু রুমটা তার সদ্য হওয়া স্বামীর, তাই ফ্রেমে থাকা মানুষগুলো কে হতে পারে তা বুঝতে খুব একটা অসুবিধা হলো না আরুর। রুমটা আরুর ভালোই লেগেছে, একদম ওর মন মতো, বেশ গোছানো। ফার্নিচার নেই খুব একটা, থাকার মধ্যে ওই তো একটা কাবার্ড, সিঙ্গেল সোফা আর ছোট্ট একটা টেবিল। রাউন্ড আকৃতির টেবিলটার অবস্থান একদম রুমের মাঝ বরাবর। তবে একটা জিনিস আরুর চোখে পড়ল, পুরো রুম জুড়ে ফুলের ছিটে ফোটাও নেই। খুব সাধারণভাবে গোছানো আছে, যেমনটা রোজ থাকে। অন্যান্য দিনের তুলনায় আজ একটু ভিন্নতা থাকার দরকার ছিল। রাত 11টা ছুঁই ছুঁই। ইমতিয়াজ এখনও রুমে আসেনি। সেই যে ওকে রেখে সকলে বেরিয়েছে, তারপর আর কারো দেখা মেলেনি। আরু নড়চড়বিহীন এক জায়গায় চুপটি করে বসে রয়েছে। এবার যেন বিরক্ত লাগছে তার। আর কতক্ষণ এভাবে শাড়ি পরে বসে থাকবে সে? আরু এমনিতেই শাড়ি পরা পছন্দ করে না, তার উপর এসব ভারী গয়না পরে বসে আছে। মাথাটা ধরেছে, ঘুমাতে পারলে ভালো হতো। কিন্তু সে নতুন বউ, এভাবে ঘুমিয়ে গেলে কেমন দেখায়? এখনও তো তার কাউকে দেখা বাকি, তার দেখা যে এখনও পেল না সে। তাকে না দেখে, দেখা না দিয়ে ঘুমিয়ে গেলে হবে? অদ্ভুত এক ঘ্রাণে আরও মুখ তুলে তাকায়। সামনে তাকাতেই চোখ দুটো স্থির হয়ে গেল তার। সব ভুলে চেয়ে রইল মানুষটার দিকে। এই প্রথম আরও লোকটাকে দেখল। গাড়িতে পাশাপাশি থাকলেও আরও লোকটাকে দেখার সাহস করে উঠতে পারেনি। হয়তো অস্বস্তিতে নয়, আড়ষ্টতায়। সাদা পাঞ্জাবি পরিহিত পুরুষটাকে দেখেই যেন তার হৃদস্পন্দন স্বাভাবিকের তুলনায় কয়েক গুণ বেড়ে গেল। নিজের কানে যেন সেই শব্দ এসে বাড়ি খাচ্ছে। এত দ্রুত কেন চলছে তার হৃদস্পন্দন? আচ্ছা, লোকটাও কি শুনতে পাচ্ছে এই শব্দ?
কারোর গলা খাকারিতে আরুর ধ্যান ভাঙে, চোখ সরায় মানুষটার ওপর থেকে। লজ্জায় আরু মাথা নুইয়ে আটো সাটো হয়ে বসে রইল। কেমন বেহায়ার মতো তাকিয়েছিল। ভাবলেই আরুর ইচ্ছে করছে মরে যেতে। ও তো এমন স্বভাবের না, ছি, কেমন নির্লজ্জের মতো তাকিয়েছিল। মানুষটা নিশ্চয়ই তাকে খারাপ ভাবছে, ভাবাটাই স্বাভাবিক। আরুর চোখ দুটো ছলছল করে ওঠে। আরুর অবস্থা বুঝতে পেরে ইমতিয়াজ ওর কাছে বসল। আরু আর মুখ তুলে তাকালো না, কিছুটা গুটিয়ে নেয় নিজেকে। ইমতিয়াজ মৃদু হেসে
লজ্জা পাওয়ার মতো কিছু হয়নি, আমি তোমার স্বামী। তুমি আমার দিকে সব রকমভাবেই তাকাতে পারো, এতে লজ্জার কিছু নেই। আর তোমার তাকানোতে আমি কিছু মনেও করিনি, সত্যি বলছি।
বলল, ইমতিয়াজের কথায় আরু লজ্জায় যেন কুকড়ে যায়। লোকটা বুঝে গেল ভেবে অস্বস্তি যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে রেখেছে তাকে। প্রথমবারই এমন বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে কে জানতো। আরুর নিজেকে ভীষণ অসহায় লাগছে। ইমতিয়াজ আরুর অস্বস্তি বুঝতে পারল, কথা বাড়ায় না আর। আরুর হাতে একটা প্যাকেট ধরিয়ে বলল,
যাও ফ্রেশ হয়ে এসো, এসব পড়ে থাকতে নিশ্চয়ই অসুবিধা হচ্ছে।
আরু কোনো কিছু না বলে ফ্রেশ হতে চলে গেল। অসুবিধার থেকে তার অস্বস্তি হচ্ছে বেশি। আর কতক্ষণ এভাবে বসে থাকলে অবস্থা খারাপ হয়ে যেত তার। হালকা গোলাপি রঙের সুতির শাড়ি পরে আলু বের হলো। একেবারে গোসল করেই বের হয়েছে। এতক্ষণ দমবন্ধ হয়ে আসছিল তার, এখন একটু ভালো লাগছে। ইমতিয়াজ এক পলক আরুর দিকে তাকিয়ে নিজেও গেল ফ্রেশ হতে। বের হয়ে আরুকে বলল,
উজু করে এসেছো তো?
জি।
তাহলে চলো নামাজ আদায় করে নিই।
দুজনে একসাথে নামাজ আদায় করে নেয়। নামাজ শেষ করে ইমতিয়াজ বেরিয়ে গেল। মিনিট পাঁচেক পর হাতে খাবারের প্লেট নিয়ে রুমে এলো। আরুর সামনে বসেই ভাত মাখানো শুরু করলো। ওর মুখের সামনে লোকমা তুলে বলল,
দেখি হা করো, কতক্ষণ ধরে না খেয়ে আছো? আমিও একদম ভুলে গিয়েছিলাম, ফুফুকে বললেই হতো, মাথায় ছিল না একদম। সমস্যা নেই, আমি খাইয়ে দিচ্ছি।
আরু ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। হাঁ করবে মানে? এ লোক তাকে আবার খাইয়ে দেবে নাকি? আরু দরকার পড়লে না খেয়ে থাকবে, তাও এ লোকের হাতে খেতে যাবে না। আরু বলতে চাইল সে খাবে না, তবে তার ভাগ্য যেন প্রসন্ন হলো না। মুখ খোলার আগেই ইমতিয়াজ রাশভারী কণ্ঠে বললেন,
খাবে না এই কথা ভুলেও বলবে না।
আরু থেমে গেল, বলল না কিছু। সে এই লোকের হাতে কি করে খাবে? আরুকে ঠায় বসে থাকতে দেখে ইমতিয়াজ বুঝল আরুর অবস্থা। গ্লাসে পানি ঢালতে ঢালতে বলল,
কিছু করার নেই, অভ্যাস করে নাও, এখন থেকে আমার হাতেই খেতে হবে।
আরু আর কথা বাড়ায় না। শুধু শুধু কথা বাড়িয়ে লাভ আছে যদি শেষ পর্যন্ত এ লোকের হাতেই খেতে হয়? আর এখন কথা বাড়ানো মানে অযথা সময় নষ্ট করা। তাছাড়া সে বেশ ক্ষুধার্ত, খিদে পেট মোচড় দিয়ে উঠছে। অনেকটা সময় ধরে সে না খেয়ে আছে। সেই সকালে মায়ের হাতে খেয়েছিল, তারপর আর খাওয়া হয়নি। কিছুটা ইতস্তত করে আরু হা করল। ইমতিয়াজ আরুকে খাইয়ে দিয়ে নিজেও খেয়ে নেয়। আরুকে ঘুমাতে বলে নিজেও সামান্য দূরত্ব রেখে শুয়ে পড়ে আরুর পাশে। তবে সে ঘুমালো না, অনিমেষ চেয়ে রইল ঘুমন্ত আরুর মুখপানে। এই মেয়েটা নাকি তার, ভাবতেই হৃদয় কোঠায় অদ্ভুত। এই মেয়েটা নাকি তার, ভাবতেই হৃদকোঠায় অদ্ভুত প্রশান্তি হচ্ছে। কেমন শান্তি শান্তি লাগছে, অদ্ভুত রকমের শান্তি, যা আগে কখনো অনুভব হয়নি। দরজায় অনবরত করাঘাতে আরুর ঘুম ভেঙে গেল। পাশে তাকিয়ে দেখল ইমতিয়াজ ঘুমাচ্ছে। আওয়াজ বেড়েই যাচ্ছে। এখন দরজা না খুলে দিলে বোধহয় অনর্থ হয়ে যাবে। আরু দ্রুত দরজা খুলে দিল। অমনি হুড়মুড়িয়ে কেউ একজন আরুকে জাপটে ধরে। আরুর অবস্থা দেখার মতো, এমনভাবে জাপটে ধরেছে মনে হয় তাকে মেরেই ফেলবে। মেয়েটা ছাড়তেই আরু এতক্ষণ ধরে রাখা শ্বাস ছাড়ে। তাকালো মেয়েটার দিকে। এ মেয়েকে আরু চেনে না, কাল রাতেও দেখেছে বলে মনে পড়ছে না। মেয়েটাকে আরেকবার ভালোভাবে দেখে নিল। শ্যামবর্ণ মুখশ্রী, পাতলা গড়নের একটা মেয়ে ওর সামনে দাঁড়িয়ে আছে। বয়স বেশি হলে 15 কি 16। চেহারা অনেকটা ইমতিয়াজের মতো। মেয়েটা যে অনেক চঞ্চল স্বভাবের তা ইতিমধ্যে আরু বুঝে গেছে। মেয়েটা আরুকে পুনরায় জড়িয়ে ধরে বলল,
কেমন আছো ভাবি? বাসার কেমন কাটলো? হুম?
প্রথম প্রশ্নে আরু মুচকি হাসলেও পরের প্রশ্নে থতমত খেয়ে গেল, সাথে লজ্জাও পেল। হুট করে এমন প্রশ্নের সম্মুখীন হতে হবে তা ভাবেনি। আরু জবাবে কি বলবে বুঝে উঠতে পারল না। বলা বাহুল্য, এমন অস্বস্তিকর পরিস্থিতিতে আরুকে কখনোই পড়তে হয়নি। প্রথম দেখায় মেয়েটা যে ওকে এমন লজ্জা দেবে তা ঘুণাক্ষরেও যদি টের পেত, তাহলে আজ দরজা না খুলে খিল দিয়েই রাখত।
রাহি, আমি ওঠার আগেই রুম থেকে বের হয়ে যাবে, নয়তো
নয়তো কি?
আমি উঠলে তোমাকে বুঝাবো। বেয়াদব মেয়ে, হুমায়রাকে কী সব জিজ্ঞেস করেছো?
ইমতিয়াজের কথা শুনে রাহি আকাশ থেকে পড়ার ভান করে বলল,
ও মা, আমি আবার তোমার বউকে কি বললাম?
একটু কেশে আবার বলল,
ও হুম, এই হোমায়রাটা আবার কে ভাই? আমি যতদূর জানি ভাবিকে সবাই আরু বলেই ডাকে, মানে ভাবির নাম আরু। তবে তুমি হুমায়রা কেন ডাকছো?
ইমতিয়াজ একই স্বরে বলল,
এত মানে তোমার বুঝতে হবে না। আমার বউ আমার যা ইচ্ছে তাকে সে নামেই ডাকবো।
রাহি টিপ্পনি কেটে বলল,
সে তুমি ডাকতেই পারো।
রাহির এমন কথায় ইমতিয়াজের কিছু যায় না আসলেও আরু যেন লজ্জায় মুখ লুকানোর জায়গা পেল না।
মেয়েটা কি ওকে লজ্জা দিতেই এসেছে? আর এই লোকটাই বা কেমন? কাকে কোন কথা বলতে হয় সে বোধটুকু নেই দেখছি। রাহি এবার আরুর দিকে তাকিয়ে বলল,
আমি তো আমার পরিচয় দিতেই ভুলে গেলাম, তুমি নিশ্চয়ই আমাকে চিনতে পারোনি। হুম, আমি ইমতিয়াজ ভাইয়ার ওয়ান অ্যান্ড অনলি ফুফুর দুই মাত্র মেয়ে রাইতা জামান।
তুমি নিশ্চয়ই এসব বলতে এখানে আসোনি। যা বলতে এসেছো তা বলে চট জলদি কেটে পড়ো।
ইমতিয়াজের কথায় রাহি থামল। সে তো এসেছিল আরুকে ডাকতে, মা তাকে পাঠিয়েছে নতুন ভাবিকে নিচে নিয়ে যেতে, আর সে কিনা তা না করে শুধু শুধু বাজে বকছে। মা জানতে পারলে তার খবর খারাপ করে ছাড়বে। রাহি আর কিছু না বলে আরুকে নিচে নিয়ে যাওয়ার জন্য তাড়া দেয়। আরু একেবারে ফ্রেশ হয়ে রাহির সাথে নিচে নেমে এলো। পরনে শাড়িটাও পাল্টে নিয়েছে সে। রাজিয়া জামানের ছোট মেয়ে রাহিতা জামান আর বড় মেয়ে রিদিতা জামান। রাহি পরীক্ষা ছিল বিধায় কাল আসতে পারেনি, আর রাহির সাথে রিদিও ছিল। বোনকে তো আর একা ফেলে রেখে আসতে পারে না। ইমতিয়াজের বাড়ি থেকে রাজিয়া জামানের বাড়ি যেতে ঘণ্টাখানেক লাগে। সকাল সকাল দুই বোন এসে হাজির হয়েছে। আরু নিচে নামতেই সোফায় বসে থাকা নাফিসা জামানের দিকে চোখ গেল। ভদ্রমহিলা আরুর দিকেই তাকিয়ে আছে। আরুর কেমন যেন অস্বস্তি হচ্ছে, কেমন অদ্ভুতভাবে মাথা থেকে পা পর্যন্ত পরখ করছে। রাজিয়া জামানের বড় যা নাফিসা জামান। আরু কাল রাতেও খেয়াল করেছে এই মহিলা কেমন করে যেন তাকিয়েছিল। সবাই আরুর সাথে কথা বললেও নাফিসা জামান কোনো কথাই বলেনি। আরু ওনার অদ্ভুতভাবে তাকে পরখ করার কোনো কারণ খুঁজে পেল না। নাফিসা জামানের কথায় আরুর ধ্যান ভাঙে।
নতুন বউ এত দেরি করে ঘুম থেকে ওঠে কই? আগে উঠবে, সবার জন্য নাস্তা বানাবে, তা না সেজে গুজে ফিটফাট হয়ে নিচে নেমে এলো।
আরু কি বলবে ভেবে পাচ্ছে না। সবার সামনে এভাবে বলায় কুণ্ঠায় আড়ষ্ট হয়ে এলো। আরু এসব কথা সচরাচর শোনেনি। সহসাই দু চোখ টলমল করে ওঠে, একটু হলেই অশ্রু গড়িয়ে পড়বে। রাজিয়া জামান এবার মুখ খুললেন।
এসব কি বলছেন ভাবি? নতুন বউ ও কেন কাজ করবে? আমি আছি কিসের জন্য? আর তাছাড়া এটা আরুর সংসার, আমি চলে গেলে তো সব কাজ ওকেই করতে হবে, তাই না?
রাজিয়া জামানের কথার প্রেক্ষিতে নাফিসা জামান যেন ক্ষেপে গেলেন। ক্ষিপ্ত কণ্ঠেই বললেন,
তুই চুপ কর ছোট, কত করে বললাম আমার নিধির সাথে তোর ইন্তিজারের বিয়ে দিতে, কিন্তু ইন্তিজাজ না করে দিল। আমার মেয়ে কোন দিক দিয়ে কম বলতো? রূপে গুণে সব দিক দিকেই এই মেয়ের থেকে বেশি। আর এই মেয়ের ফ্যামিলি স্ট্যাটাসও তো আমাদের সাথে যায় না। তোদের ছেলে এই মেয়েকে কি দেখে পছন্দ করলো?
এবার আরুর চোখ থেকে নিজ দায়িত্বে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। জীবনে প্রথমবার আরু এভাবে অপমানিত হলো। এমন কটূক্তি আরু কখনো শোনেনি। আরুর নম্রতার জন্য আত্মীয় স্বজন সকলেই আরুকে অনেক পছন্দ করে। আদর আহ্লাদে বড় হওয়া মেয়েটার কাছে কথাগুলো কেমন যেন তীরের মতো বিঁধল। আরু আগুন সুন্দরী না হলেও যথেষ্ট সুন্দরী। তাছাড়া ওদের পারিবারিক অবস্থানও খুব একটা খারাপ না। তাহলে এমন তুচ্ছ তাচ্ছিল্য করে এসব বলার মানে কি?
ভাবি চুপ করেন, ইমতিয়াজ শুনলে রাগ করবে।
ইমতিয়াজের কথা শুনে নাফিসা জামান কিছুটা দমে গেলেন। ইমতিয়াজের রাগ সম্পর্কে তিনি অবগত। শান্তশিষ্ট ছেলেটা রেগে গেলে কেলেঙ্কারি বাঁধিয়ে ফেলে। ওদের কথার মাঝে ইমতিয়াজ নেমে এলো। ইমতিয়াজকে দেখেই সবাই চুপ হয়ে যায়, যেন এতক্ষণ কিছুই হয়নি এমন একটা ভাব। অথচ ইমতিয়াজ সব কথাই শুনেছে। কথায় মগ্ন থাকায় কেউ ওকে খেয়াল করেনি। সবার দিকে তাকিয়ে সে আরুর দিকে তাকালো। মেয়েটা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ইমতিয়াজ রাজিয়া জামানকে উদ্দেশ্য করে বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।